আজকে সিরিয়ালটি শুরু করার আগে একটি প্রশ্ন আপনাদের সামনে রাখব। দেখুন, মহানুভব হওয়া ভালো, কিন্তু আমার মহানুভবতা দেখাতে গিয়ে অন্যকে কষ্ট দেওয়া সেটা কি ভালো, বা সেটার কি কোনো অধিকার আমার আছে? এই রকমই দেখা গেল শিমুলের। আপনারাই বলুন তো, এই শিমুল যেই শতদ্রুর সাথে ব্যবহারটা করছে এটা কি একেবারে ঠিক? শতদ্রু শিমুলকে ভালোবাসে, এই জন্য তাকে বারবার তার কাছে ছুটে আসে, কিন্তু সেটা কি সদ্ব্যবহার করা বলে না? সেটাকে আমরা তো মনে করি সদ্ব্যবহার করাই বলে। যদিও আমার মনে করা দিয়ে ডিরেক্টরের কিছু এসে যাবে না, কিন্তু তাও বলবো সত্যিটা সত্যি, শিমুলকে এই চরিত্রটা খুবই খারাপ লাগছে। শতদ্রু শিমুলকে জিজ্ঞাসা করে, তুই কি আমার মতো সব ছেলেদেরই টেকেন ফর গ্রান্টেড করে রেখেছিস? তোর নিজের যখন যা মর্জি হবে তখন সেই রকম চলবি, তুই আর যাকে ভাবিস, আমাকে এরকম ধরনের ভাবিস না। তোর অসহায় অবস্থার জন্য আমি সর্বস্ব ছেড়ে দিয়ে তোর কাছে এসেছিলাম, আর তুই কি করে বলছিস এখন এইসব কথা? আর তোর ওই শ্বশুরবাড়ির কীর্তন শোনার মতো কোনো ইচ্ছা আমার নেই। তুই যেমন সেবাদাসী হয়ে আছিস ফরাগের সেরকমই থাক। এরকম কথাগুলো শুনতে খুবই খারাপ লাগে শিমুলের, তবুও বলে আমি কি করবো, আমি পুরো জড়িয়ে গেছি, তুই আমার অবস্থাটা বোঝার চেষ্টা কর। শতদ্রু বলে, তোর অবস্থা বোঝার মতো কিছু নেই, তুই বুঝেছিস একবার আমার অবস্থা? আজকে তোর বিপদের দিনে আমি পাশে দাঁড়িয়েছি বলে আমি মায়ের কাছে চক্ষুশূল হয়ে গেছি, ওই বাড়িতে পর্যন্ত আর থাকতে দেয়নি। কিন্তু এই অবস্থায় তোর আমার পাশে থাকা খুবই দরকার ছিল, কিন্তু তুই কি ভেবেছিস আমার কথা? না কোনোদিন ভাববি? তুই এখন ভাবছিস তোর শ্বশুর বাড়ির কথা। তুই ভাব একবার, তুই যখন এই বাড়িতে ছিলি না তখন কি ওদের কোনো গতি হয়নি? আর তোর এক্স হাজব্যান্ড যদি কোনোদিন সুস্থ না হয় তখন কি করবি? তখন মানবিকতা দেখিয়ে মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে চলে আসতে পারবি তুই তোর শ্বশুরবাড়ির লোকজনদেরকে? আসল কথা কি হচ্ছে বলতো, তুই ওই বাড়িটা ছেড়ে আসতেই চাইছিস না। আর তুই একটা ভাব, তুই আমার কাছে তোর টাকা নিতে বিরক্ত লাগে বা আমার কাছে তুই টাকা নিতে চাস না, কিন্তু তুই ওই বাড়িতেই আছিস এক নাম্বার কথা, আবার ওদের বাড়িতেই খাচ্ছিস। তখন শিমুল বলে যে এই ফুতুলটি এসেছে বলে এই কদিন আছি। তখন বলে তারপরে তুই কী করবি, তোর তো রোজগারপাতিও নেই, ফিপাশাদিরও রোজগারপাতি নেই, তোর তো ওদের ঘরেই তোর পুরানো বরের টাকাই তো তোকে খেতে হবে। তুই এই কথাটা একবার ভাবছিস না? সেটা কি তোর সাথে যখন আমার কথা হয়েছিল তখন ওদের সাথে কোনো সম্পর্ক থাকবে নাই কথা হয়েছিল, আর তুই যদি আজকে ওদের বাড়িতে থাকিস তাহলে সেটা ভেবে দেখেছিস আমার জন্য কতটা অসম্মানের? শিমুল বলে, তুই আমাকে ভুল বুঝিস না শতদ্রু, তোকে আমি আগেও ভালোবাসতাম, এখনও ভালোবাসি, আর সেই দিন তুই আমাকে ছেড়ে চলে গিয়েছিলি। এরপর শতদ্রু বলে, ও এই জন্যই তুই কি আমাকে এখন লেজে খেলাচ্ছিস? না, তুই অনেক আমার জন্য উপকার করেছিস, আর তোকে বলে দিচ্ছি তুই ফার্দার আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবি না। আমারও অনেক সুযোগ সুবিধা এসেছে, কিন্তু আমি শুধুমাত্র তোকে ভালোবেসে তোর কথা ভেবে আমি কোনো দিন কোনো গুরুত্ব দিইনি। এইবার দেখছি তুই আমাকে যা করছিস, আমাকে নিজের রাস্তা নিজেকে দেখতেই হবে। এতদিন তো তুই ফুতুলদির দোহাই দিচ্ছিলি, এবার তো ফুতুলদির বিয়ে হয়ে গেছে, তারপরে বললি আমার একটু সময় চাই, সেটাও নেওয়া হয়ে গেছে। এইবার কি বলবি যে তোর অসুস্থ স্বামীর সেবা করবি, তার জন্য আমাকে সময় দিতে? আমি এতটা মহানুভব হতে পারবো না। আর এইবার দুজনের মধ্যে সম্পর্ক ছাড়াছাড়ি হয়ে দুজনে উল্টো দিকে চলে যায়। তারপরেই শিমুল ফিপাশা দুজনে মিলে কথাবার্তা বলতে থাকে। ফিপাশা বলে, ফরাক যা বলছে সেই কথা তুই মেনে নে। আর একটা কথা বলতো, শতদ্রুর কী দোষ? শতদ্রু তো তোকে ঠিক কথাই বলেছে, সে বেচারা কত সহ্য করবে? আর ওই ক্রাইসিসের সময় ও যদি পাশে না দাঁড়াতো তোর পাশে কে দাঁড়াতো? ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে, তুই ফরাগের চাকরিটা করার চেষ্টা কর। দেখ ওই ছেলে আর মনে হচ্ছে না তোকে ঠকাবে বা কোনোভাবে আঘাত করবে। এদিকে শিমুল বলে, ওই চাকরির জন্য আমি ওকে কোনোভাবেই বিয়ে করতে পারবো না।
আর যাকে আমি ভালোবাসি না তাকে কীভাবে এই বিয়ে করব। এইদিকে বলে, আমার মনে হয় না তুই ওকে ভালোবাসিস না, আমার মনে হয় তুই ওকে ভালোবেসে ফেলেছিস ওই নতুন বদলে যাওয়া ফরাককে। তখন ফিপাসা বৌদির কথা শুনে শিমুল রেগে যায়, বলে না একদমই না, তোমরা ওই কথা আমাকে বলোই না। বৌদি বলে, তুই যতই না বলিস আমার এতদিনের অভিজ্ঞতা তো তাই মনে হচ্ছে, আর ভালোবাসা না থাকলে এত নিঃস্বার্থভাবে করতে কেউ পারে না। শিমুল বলে, ওইটা তার প্রতি ভালোবাসা নয়, ওই যে হাজব্যান্ড এই নামটার প্রতি ভালোবাসা, ওই জন্যই হয়তো এত কিছু করছি। আর তাছাড়া আমাকে বলেছে বিয়ে আগেই ডিভোর্স পেপারে সই করে রেখে দেবে, তার মানে কি দাঁড়াচ্ছে বলো তো, শুধু চাকরিটার জন্য বিয়ে, এই চাকরির জন্য বিয়ে আমি কোনো দিনই করতে পারবো না। এর মধ্যেই ফুচুরি তার ফিরসা এসে উপস্থিত হয়। ওদেরকে দেখে জিজ্ঞাসা করে, তোমরা কালকে বা দুদিন আসোনি কেন? তখন ফিরসা বলে, আমার একটু অফিসের কাজের চাপ ছিল সেই জন্যই আসতে পারিনি। ফুচুরিতা বলে, আমার জানো তো নতুন করে ব্যবসাটা শুরু করেছি, আর সেই জন্য একটুখানি বেরিয়েছিলাম, আর ফিরতে দেরি হয়ে গেছে আর আসতে পারিনি। এবার ফিপাসা বৌদিকে ওরা একটা কথা বলতে চায়, এ বলে ও বল, ও বলে এ বল। তারপরে বলে, হেঁয়ালি না করে বলতো, ফন্দন তোদের কাছে গিয়েছিল আমার নামে সালিশি করতে, আমাকে ফিরে যেতে বলতে। এই কথা শুনে ফুচুরিতা ফিপাসা বলে, এরকম কিছুই নয় তুমি যা ভাবছো, তোমার বাড়িতে এখন চাঁদের হাট। ফিপাসা বলে, কেন গো, আমার ননদের ছেলেমেয়েরা এসেছে, ওরা তো আমার মামি বলতে অজ্ঞান, ওরা আমার নিশ্চয়ই খোঁজ করছিল। ফুচুরিতা আর ফিরসা বলে, এরকম কিছুই নয়, তোমার স্বামী তার আগের ছেলে আর বউকে নিয়ে এই বাড়িতে এসেছে। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।